আমরা অনেক সময় আমাদের ইমেল আইডির পাসওয়ার্ড ভুলে যাই, যার কারণে আমরা গুরুত্বপূর্ণ কাজগুলো করতে পারি না।
তো আজ।
আজকের ভিডিওয়ে আমি তোমাদের দেখাবো কিভাবে তোমরা আগের পুরনো পাসওয়ার্ড দেখতে পারবে তোমাদের মোবাইল থেকেই। তোমাদেরকে আর পাসওয়ার্ড চেঞ্জ করতে হবে না, ফরগেট পাসওয়ার্ড করতে পারবে না। যেই পাসওয়ার্ডটি রয়েছে ওই পাসওয়ার্ডটি দেখে নিয়ে তারপরে তোমরা আবার তোমাদের কাজ করতে পারবে। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। ইমেল আইডির পাসওয়ার্ড চেক করার জন্য সর্বপ্রথম তোমরা মোবাইলের সেটিংস ওপেন করবে, তারপরে স্ক্রল করবে, স্ক্রল করে নিচে দেখতে পাবে ইউজার অ্যাকাউন্ট, তার উপরে একবার ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে উপরে যে গুগল বলে লেখা রয়েছে তার উপরে একবার ক্লিক করে দেবে। তারপর তোমাদের সামনে এই ধরনের ইন্টারফেস আসবে। এখান থেকে তোমরা গুগল পাসওয়ার্ড ম্যানেজার এর উপরে একবার ক্লিক করবে। তারপরে তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তারপরে এখানে যে গুগল ডট কম আছে ওর উপরে একবার ক্লিক করবে। তারপরে তোমাদের ফোনে যতগুলো ইমেল আইডি রয়েছে সবগুলো শো হবে এবং সবের পাসওয়ার্ড তোমরা চেক করে নিতে পারো। ইমেল আইডির পাসওয়ার্ড চেক করার জন্য এই যে ইমেল আইডি প্রথমে শো হবে, তার নিচে দেখবে একটা আয়ের সিম্বল রয়েছে, ওই আয়ের সিম্বলে ক্লিক করবে। তারপরে দেখতে পাবে তোমার পাসওয়ার্ড। যেহেতু আমি আমার পাসওয়ার্ডটা সিকিউর করে রেখেছি তাই দেখাচ্ছে না, তোমরা ঠিক এই প্রসেসে করবে, হয়ে যাবে। সো এভরিওয়ান, কীভাবে করলাম তোমরা দেখে দেখে ঠিক সেমভাবেই তোমরা করবে। সো আজকের ভিডিওটা এতটাই, দেখাচ্ছে আর একটা নতুন ভিডিওতে। আর যদি তোমরা পেজ থেকে দেখে থাকো পেজটিকে ফলো করবে, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে আর একটা নতুন টেক ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।